যারা ধরে রেখেছেন, যারা বিভিন্নভাবে শ্রম দান করেছেন, অর্থ দান করেছেন, করে এই সমাজটিকে প্রতিষ্ঠিত রেখেছেন, এই আশ্রমটিকে প্রতিষ্ঠিত রেখেছেন, তাদেরকে ঈশ্বরের কাছে সুস্বাগতম সুপ্রার্থনা জানাই। ঈশ্বর যাতে তাদের কল্যাণ করেন। আমি শুধু দুটি কথা বলবো। আমরা সর্বশাস্ত্রে শুনতে পাই যে আমাদের গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর, তিনটি মাত্র আমাদের গুরু। তাহলে আরেকটি গুরু কোথায় গেল? যেহেতু ব্রহ্মার পুত্র আমরা, ব্রহ্ম চতুর্মুখ, তাহলে আরেকটা মুখ কোথায় চলে গেল? এটা মাথায় রাখতে হবে। আমরা জন্মগ্রহণ করার পর গুরুমুখ থেকে যে কথা শ্রবণ করেছি, মাতা পিতার কাছ থেকে যে কথা শ্রবণ করেছি, সেটি হচ্ছে আমাদের গুরুমুখ। স্কুলে মাস্টারমশাই যেটি পড়িয়েছেন সেটি হচ্ছে আমাদের গুরুমুখ। তারপরে হচ্ছে দেখছি কি না শাস্ত্রমুখ, যেটা আমরা বই পড়ে জ্ঞান অর্জন করি, এ হচ্ছে আমাদের শাস্ত্রমুখ। তারপরে কি এটা আমরা জানি না লোকমুখ। লোক পরম্পরায় আমরা জেনেছি অমুক জায়গায় অমুক ঘটনা, তমুক জায়গায় তমুক ঘটনা, অমুক জায়গায় অমুক সিদ্ধ সাধক ছিলেন, তমুক জায়গায় তমুক সাধক ছিলেন। আর চতুর্থ মুখ হচ্ছে চামড়ার মুখ। তাহলে গুরুমুখ, শাস্ত্রমুখ আর লোকমুখ, এই তিনটেকে যদি বাদ দিয়ে দিই, আমাদের চামড়ার মুখের কোনো ভাষা নেই, কোনো শব্দ নেই, আমরা কেউ কিছু বলতে পারবো না। তাহলে এই চামড়ার মুখ থেকে থাকবে কি না আমার বিরুদ্ধে যে প্রাণময় ভগবান কৃষ্ণ গোবিন্দ কর্ষণ করে আছেন, তিনি একমাত্র থাকবেন। তিনি 5 গ্রাম বাতাসের দ্বারা যেমন অবস্থান আছেন, 5 গ্রামের বাতাসের দ্বারাই বচনের মাধ্যমে মানুষের সঙ্গে আমরা আলাপ আলোচনা করি, সম্বোধন করি, আমরা সূচিতা অসূচিতা বিচার করি, স্কুলের শিক্ষক হই আর অফিসারি হই, প্রফেসরি হই, এই বন্ধনে আমরা আবদ্ধ থাকি। এই 5 গ্রাম বাতাস যেদিন আমাদের চলে যাবে, সেদিন আমি একটা অস্পৃশ্য সব মোড়া হয়ে পড়ে থাকবো। না থাকবে আমার জাতি, না থাকবে কুল, না থাকবে মান, আমি সম্রাট হল একটা অস্পৃশ্য সব। তাই প্রত্যেকটি মানুষকে আমি বলবো, প্রাণ কর্ম করো, একটি আসন, একটি মুদ্রা, একটি প্রাণায়ামের মাধ্যমে জীবনকে আনন্দময় করে তুলুন। এই যে ভগবান শ্রীরামচন্দ্র বলে গেছেন, একবার রাম নামে যে পাপ হবে, কোটি কল্প কালেও পাপী সে পাপ করতে পারে। একবার কৃষ্ণ নামে যে পাপ হবে, কোটি কল্প কালেও পাপী সে পাপ করতে পারে। তাহলে এত জায়গায় শ্রীরামচন্দ্রের নাম হচ্ছে, ভগবান কৃষ্ণের নাম হচ্ছে, কেন আমাদের এত দুর্গতি, এত রোগ লড়া, এত আপদ বিপদ, এত সংঘাত কেন আমরা দেখতে পাচ্ছি না? নামটা হচ্ছে ঠিকই, কিন্তু নামটা নামের সঙ্গে যুক্ত হচ্ছে না। এটা হচ্ছে গুরু বোধগম্য। গুরুদেবের কাছ থেকে পরম্পরা এটা শিখে নিতে হয়। কোটি 1 লক্ষ নাম পূর্ণ করতে হয়, লক্ষ নামটা পূর্ণ করতে হয়। কিন্তু সেই যে লক্ষ নাম, শুধু কি গণ্ডির লক্ষ্য নাম, সেই লক্ষ্যে পৌঁছাতে হয়। তাই শ্রীহরিকে স্মরণ করে বলবো, যারা নাম ভজনের মধ্যে রয়েছে তারা লক্ষ্য নাম করতে গেলে গুরুদেবের কাছ থেকে নাম এবং নামী সম্পর্কটা বুঝে নেবেন। সকলে আনন্দে থাকুন, প্রত্যেকের সুস্থ শরীর, শুভ বুদ্ধি, দীর্ঘায়ু কামনা করে জয় গুরু বলে আমার বক্তব্য শেষ করছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।